মেডিকেল ক্যাম্পে চিকিৎসা করতে এসেছি ডাক্তার হিসাবে, কিন্তু এখানে আমি আপনাদের মতো একজন সৎসঙ্গী, ঠাকুরের কর্মী। তাই আমার একান্ত আপন জীবন সর্বস্ব যুগপুরুষোত্তম প্রেমের মূর্ত প্রতীক পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মার চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই শতকোটি প্রণাম। এখানে উপস্থিত যারা ঋত্বিকদা আছেন তাদেরকে জানাই সশ্রদ্ধ প্রণাম। উপস্থিত মা বোনেরা এবং দাদা ভাইয়েরা যারা আছেন সকলকে সদা যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু জানাই। ঠাকুর এসেছেন যুগে যুগে, তার লীলা আমরা দেখেছি। তিনি লীলা করেছেন মথুরায়, বৃন্দাবনে, দ্বারকায়, অযোধ্যায়। তার দিব্যলীলায় উদ্ভাসিত হয়েছিল নদিয়ার পথপ্রান্তর, দক্ষিণেশ্বরের মন্দির। আজও তিনি আবার উদ্ভাসিত হিমায়তপুরের পুণ্যভূমিতে। তার পদস্পর্শে ধন্য হয়েছে দেওঘরের প্রান্তর। ঠাকুরকে আমরা কীরকম পেয়েছি? তিনি পরনে শুধু একটি মাত্র ধুতি, ধপধপে টান টান সাদা বিছানায় বসে থাকেন সেই এক তেজোদ্দীপ্ত মহাপুরুষ। তার বক্ষে শোভা পাচ্ছে বিপ্রের ঐতিহ্যবাহী উপবীত। নয়ন দেখিলে তারে ভোলা নাই যায়, যতই দেখি তারে দেখিতে ইচ্ছে করে। তার সেই প্রস্ফুটিত পদ্ম পাপড়ির মতো নয়ন যুগল, সেই নয়ন যুগলে মমতা ভরা অপরূপ দৃষ্টি, তার লাবণ্যময় তনুখানিতে কোটি কোটি চন্দ্রের সুষমা। সেই ঠাকুরকে আমরা পেয়েছি। যুগের উপযোগী তিনি। তিনি পূর্বতনের যারা পুরুষোত্তম এসেছেন তাদের পরিপূরণকারী পুরুষোত্তম তিনি, আর সর্বশেষ পুরুষোত্তম যিনি, তাকে আমরা পেয়েছি। কত বড় সৌভাগ্য! সৌভাগ্য না থাকলে এই ঠাকুরের আশ্রিত হওয়া যায় না। অনেকেই বলে আজকে দীক্ষা নেবো, কালকে দীক্ষা নেবো, এই বলে জীবনটাই পার করে দিল, তারা দীক্ষা নেওয়া হলো না। তা সেই ঠাকুরকে আমরা পেয়েছি। ঠাকুর বলছেন যে ইষ্টের এক ভক্তি অটুট, শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব, পড়বে না কো দুঃখে। দীক্ষা নিয়ে ভাবছি মনে সবই হলো, সবই হলো, তা নয় কিন্তু যদি না নিষ্ঠা সহ পালো।
নিষ্ঠাসহ পালতে হবে, তবেই আমরা উপকৃত হব। আমরা হচ্ছি ঠাকুরের সেবক, তাকে জীবনে জীবন্ত করে রাখাই হচ্ছে আমাদের জীবন সাধনা। যত তার নির্দেশিত পথে চলব, যত তার অনুশাসনবাদকে মেনে চলব, ততই তিনি জীবন্ত হয়ে উঠবেন আমাদের অন্তরে, বাহিরে, চলনে, চরিত্রে, আচরণে, ব্যবহারে রূপায়িত হয়ে উঠবে ধর্ম। আমরা লাভ করব ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব। আমাদের দুঃখ কষ্ট কেন আসে? আমরা নিজের ধান্দায় মেতে থাকি। নিজের ধান্দা মানে নিজের থেকে কি হবে চিন্তা, সেই চিন্তা নিয়ে ব্যস্ত থাকি। তাই আমাদের মামলা মকদ্দমা, দুঃখ জ্বালা যন্ত্রণা সব চেপে ধরে। এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে? ইষ্ট প্রতিষ্ঠার সাধনা থেকে। ইষ্ট প্রতিষ্ঠার সাধনাই হচ্ছে ভক্তি, যা যুক্ত করে রাখে ইষ্টে। ইষ্ট কাজ এমনই, মানুষ যদি ইষ্ট কাজে লেগে থাকে, যদি তার মরণের সময় চলে আসে, যদি তার মৃত্যুর সময় চলে আসে, যদি আমরা বলি যমকে যে একটু দাঁড়াও, আমাকে ইষ্ট কাজটা শেষ করতে দাও, যম তখন ভয়ে পালিয়ে যায়, যম তখন সরে চলে যায়। আমাদের মৃত্যু থেকে আমরা বেঁচে যাই যদি আমরা ইষ্ট কাজে লেগে থাকি। তাই ঠাকুর বলছেন যে ইষ্ট কাজে যে যত লেগে থাকে সে তত সিদ্ধি লাভ করে। গুরুর আদেশ পালন যেতায় সেথায় তো সিদ্ধি জাগে। গুরুর আদেশ মানে না যারা, করে না তার অনুশীলন, পাপবিদ্ধ হয় তারা, আচার্যকে করে পীড়ন। তাই গুরুর আদেশকে মেনে চলতে হবে। আমরা আচার্যদেবকে পেয়েছি, যুগের উপযোগী পুরুষোত্তমকে পেয়েছি এবং শেষ পুরুষোত্তমকে পেয়েছি, এবং সেই আচার্যদেবের সঙ্গ করতে হবে, আচার্যদেবের কাছে যেতে হবে, আচার্যদেবের কাছে বসে থেকে তার যে দিব্য চাউনি সেইগুলো অনুভব করতে হবে। তাই বলছে, দেবদেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্ট করে বুঝে রাখিস, জীবন চলনায় নিয়াত ভয়। আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত, হারাবি তুই পথ নিয়ত। আচার্যকে বাদ দিয়ে কোনো কাজ করলে কিছু হবে না। তাই বলছে ঠাকুর বলছে, নিষ্ঠের কাছে নিও না কিছু, দিও তারে যত পারো, নেওয়ায় বারে স্বার্থ বুদ্ধি আর দেওয়ায় প্রীতি হয় গাঢ়। সেই ঠাকুরকে আমরা পেয়েছি। তাই পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর বলছেন, ইষ্টের কাজে সব সময় লেগে থাকো, কোনো সময় বাদ নেই। ইষ্টে ধান্দায় মাতলো যারা, বাজিমাত করলো তারা, আর নিজের ধান্দায় থাকলো যারা, জ্যান্ত মরা রইল তারা। নিজের ধান্দায় থাকলো যারা, জ্যান্ত মরা রইল তারা, আর ইষ্ট ধান্দায় ডুবলো যে, বাজিমাত করলো সে। তাই ইষ্টর কাছে নিও না কিছু, দিও তারে যত পারো, নেওয়ায় বারে স্বার্থ বুদ্ধি আর দেওয়ায় প্রীতি হয় গাঢ়। ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন।
ইহলোকে করবি যেটা করবি যা তুই উন্নতি বা অবনতি, এটাই তো করবে রে স্থির পরলোকে তোর গতি। আমাদের চাল চলন কীরকম হবে ঠাকুর সব বলে দিয়েছেন। তাই ঠাকুর বলছেন, চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘোচাও সবার ব্যথা। আমাদের সেইভাবে চলতে হবে, ঠাকুর সব বলে দিয়েছেন। তাই আজকে এই মেডিকেল ক্যাম্পে এসেছি, সেই মেডিকেল ক্যাম্পের সম্বন্ধে ডাক্তারি ব্যাপারে দু চার কথা না বলে যেন সম্পূর্ণ কিছু হয় না। আমার জীবনে দুটো অভিজ্ঞতার কথা শোনাবো। আমি অমরধামে গেছিলাম, আমাদের শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা, তিনি হচ্ছেন প্রতিঋত্বিক। সঞ্জীব মণ্ডলদা একটা উৎসবের সময় 2-3 বছর আগে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তিনি অসুস্থ হয়ে পড়ে আমাদের যে ডাক্তারগুলো সব ছিলাম, ডক্টর সদাপ্রিয় বসু, ডাক্তার সুধারঞ্জন দেবনাথ দেওঘরের, তিনি ওদের চিকিৎসা করলেন। পরের দিনে সকালে সঞ্জীবদা বললেন, ডাক্তারদা আমাকে একটু প্রেশারটা দেখে যাবেন। সকাল 9টার সময় এলাম, অমরধামে তাকে দেখতে গেলাম। সে এক দারুণ অভিজ্ঞতা, গায়ে কাঁটা দিয়ে উঠবে। তা সকাল 9টার সময় আমি যখন ওনাকে ওনার ঘরে অমরধামে দেখছি, তখন যেন একটা আলো, দিব্য আলোর মতন যেন একটা ঝলকানি, কোথা থেকে যেন ষোড়শী ভবন থেকে দ্রুত গতিতে আমাদের পূজ্যপাদ শ্রী শ্রী দাতা দ্রুত গতিতে ছুটে এলেন। ছুটে এলেন, সেই ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে সঞ্জীব দাকে বলছেন, সঞ্জীব দা কেমন আছেন? সঞ্জীব দা অসুস্থ ছিল, তাকে শুয়ে প্রেশার দেখছি, তার গায়ে জড়িয়ে, হাতে জড়িয়ে প্রেশারটা দেখছি। তিনি ওখান থেকে এক লাফ মারলেন, লাফ মেরে আচার্যদেব দাদার চরণে শুয়ে পড়লেন। আর আমি ভক্ত ভগবানের লীলা দেখছি, যেন গোটা ঘরটা আলোয় আলোকিত হয়ে উঠল। এই হচ্ছে আচার্য পরম্পরার লীলা। সেই লীলা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্ত হিসাবে দেখছি। আর একটা কথা বলবো, আমি দেওঘরে গেছি, এক দাদা এসপিআর, তার জীবনে বাঁচার কথা নয়, ডাক্তারি চিকিৎসায় তার ধরা পড়লো কিডনির ওপরে বড় টিউমার, কিডনির ওপরে বড় টিউমার, পেচ্ছাপের সঙ্গে ব্লিডিং হচ্ছে। তাকে বাঁচানো সব ডাক্তারকে দেখালাম, আমাদের ভেলোর, তারপরে হচ্ছে আমাদের বেলভিউ, দেখানোর পরে বললো একে ইমিডিয়েট অপারেশন করতে হবে। আমার তখন মনে জাগলো, এই অঞ্চলে এই ঋত্বিকদাকে যদি আমরা ঠিকমতো ইষ্ট কাজে যুক্ত করতে না পারি, আমাদের এই অঞ্চলটা বসে যাবে, অঞ্চলটা ঠিকভাবে জেগে উঠবে না। কেন, একজন ভালো সৎসঙ্গী যদি যেখানে থাকে, তার জন্যে গোটা এলাকা রক্ষা পেয়ে যায়। তা সেই দাদাকে নিয়ে আমি ছুটলাম দেওঘরে। দেওঘরে যে আমি ভাবলাম যে আচার্যদেব দাদার কাছে তাকে পায়ের চরণে তাকে ফেলে দিতে হবে, যা হয় হবে। তা সেই দাদাকে আমি দেওঘরে নিয়ে আচার্যদেব দাদার কাছে যখন যাচ্ছি, ওখানে কেউ ঢুকতে দিচ্ছে না, ওখানে বাধাপ্রাপ্ত হলাম। তা আমি দেখলাম আজকে এসেছি, আজ যদি না বলা যায় তাহলে ওই দাদাকে কিচ্ছু হবে না।
আমি যারা এসেছিল তাদেরকে বললাম আপনারা সরে যান, খুব জরুরি ব্যাপার। বলছে এখন দেখা করা যাবে না। তখন আমি তাদের কথা না মেনে সেই দাদাকে, ঋত্বিক দাদাকে নিয়ে আমি আচার্যদেব দাদার কাছে চলে গেলাম। আচার্যদেব দাদা শুধু তার একবার তার দিকে তাকালেন, যেখানে সমস্ত ডাক্তার বলছে একে ইমিডিয়েট অপারেশন না করলে গোটা শরীরে ছড়িয়ে যাবে, এর বাঁচার কোনো আশা নেই। এবং আমাদের দেওঘরের স্বপন বিশ্বাস দা তিনিও বলছেন, হাজরাদা আমাকে বলছেন একে ইমিডিয়েট অপারেশন করতে হবে, নাহলে বডি মেটাস্টেসিস হয়ে ছড়িয়ে গেলে এ আর কিছু করা যাবে না। জীবন্ত আদর্শের ঐশী পরশ, তার দর্শন, তার ছোঁয়া লাগলে কি হয় আমি সাক্ষাৎ অনুভব করলাম। এবং দাদা তাকে বালিশে আচার্য ঠাকুর যেমন শুয়ে থাকেন তিনি শুয়েছিলেন এবং ওনাকে দেখে তেড়ে উঠে পড়লেন, বসে পড়লেন। বসে তাকে খালি একবার দেখলেন কি হয়েছে। আমার সঙ্গে দুজন ঋত্বিক দাদা ছিলেন, তারা বললেন এই ব্যাপার, ওর কিডনি টিউমার হয়েছে, বলছে অপারেশন করতে হবে, বাঁচানো যাবে না। দাদা তাকে জিজ্ঞাসা করলেন কি কষ্ট, তিনি ভয় পাচ্ছেন, বলতে পারছেন না, তিনি তার কাছে যেতেই চাইছেন না। তারপরে আমি সব বললাম, বলার পরে বলছে ভালো করে ডাক্তার দেখাবেন, ভালো করে ডাক্তার দেখাবেন মানে ওটা শুধু কথার কথা, তার চাউনি, তার পরশ, তার ছোঁয়া লাগলে যে কি হয় একজন ডাক্তার হিসাবে আমি সেটা অনুভব করলাম। সেই কিডনি টিউমার কোথায় চলে গেল। আজকে 15 বছর সে দেওঘর যাচ্ছে, ঠাকুরের কাজ করছে, দীক্ষা দিচ্ছে এবং তিনি এখন সম্পূর্ণ সুস্থ। এই হচ্ছে জীবন্ত আদর্শের ঐশী পরশ। তার ছোঁয়া লাগলে কি হয়, তার সঙ্গ করলে কি হয়, আমি সাক্ষাৎ অনুভব করলাম। আর একটা শেষ কথা বলে শেষ বলবো, শেষ করবো ডিপি ওয়ার্কের কথা। এখন মানুষের বাঁচা বাড়া, সুখ শান্তি কিসে আসে? ইষ্টপ্রাণ চলনায় চলা এবং সকলের মধ্যে ইষ্টপ্রাণতা সঞ্চারিত করতে হবে, তবেই আমরা জীবনে কল্যাণের অধিকারী হব। তাই এই ডিপি ওয়ার্ক সম্বন্ধে আমরা যেখানে যাচ্ছি, আমাদের 68-এর মন্দিরের সঙ্গে আমি বেশি যুক্ত, আমাদের শ্রদ্ধেয় ঋত্বিক দা, সুনীল দা, ওনার টিমে বেশি যাই আমি ডিপি ওয়ার্কে। আগে বহুবার গেছি, গোটা কলকাতা শহর ডিপি ওয়ার্ক পরিক্রমা করেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে। তা এক মায়ের বাড়িতে গেছি এবং সেই মা দরজা খুলছে না, বলছে আর কি হবে, আমি আত্মহত্যা করব, আমার জীবনের সব শেষ। আমরা যখন তাকে বললাম কি কষ্ট সব শুনলাম, শুনে তাকে বলার পরে সেই মা এখন সম্পূর্ণ সুস্থ। তিনি ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছেন এবং তিনি সব দিক থেকে তার যে রোগ ছিল, তার চিন্তা ছিল, মানসিক যন্ত্রণা সব তার চলে গেছে। তাই যাই হোক, এই ডিপি ওয়ার্ক যদি আমরা করতে পারি, আমাদের রোগ জ্বালা যন্ত্রণা যত কিছু কষ্ট সব থেকে মুক্তি পাবো। আচার্যদেবের এই একটা শেষ কথা ইনি বলেন। তাই যে আমরা এই ঠাকুর বলছেন, যে ইষ্ট কাজে মেতে থাকে, যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় মেতে থাকে, তার আর কোনো চিন্তা নেই, তাই সে জীবনে তার সুখ শান্তি আসবে। আর আচার্যদেব দাদা, আচার্যদেব কি বলছেন, যে আমার হাত ধরে চলবে তাকে আমি গন্তব্যে পৌঁছে দেবো, তাকে আমি গন্তব্যে পৌঁছে দেবো, অর্থাৎ ঈশ্বর প্রাপ্তি ঘটবে। আর পরম পূজনীয় অবিনদা কি বলছেন, আমি জীবনে কতটুকু করব বলতে পারছি না, তবে আমি জীবনের শেষ দিন পর্যন্ত আমি অর্ধেক পৃথিবীটাকে নাড়িয়ে দিতে চাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।